হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা, কেমন আছেন সবাই? vidburn ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ, নিমন্ত্রণ যাই বলেন না কেন সব কিছু। কিয়া লাইটের আলো পড়তেছে। আমি আসছি হচ্ছে বাসায় খাইতে, সেটার ট্যুর দেখাবো আপনাদের। দেখেন গরিবের খাবারের আইটেমে আজকের রাতের আইটেমে কি আছে। ওই যে হচ্ছে খাবার, এবং যেখানে আছে একদম নর্মাল খাবার, ঠিক আছে। এটা বললাম না কি খাবার আছে, আপনারা দেখে টের পাইছেন যে এটা কি খাবার। তো বৃষ্টি পড়তেছে বাইরে, মনে হয় বৃষ্টি হবে। ওই দেখেন বাইরে মনে হয় বৃষ্টি হবে, হ্যাঁ সেরকম পরিস্থিতি তৈরি হয়ে গেছে অলরেডি। চারিপাশ থেকে শব্দ আসতেছে, প্লাস আকাশটা মেঘাচ্ছন্ন। ওই যে বাহির হচ্ছে, আচ্ছা বাইরের আলোটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, আপনারা দেখতে পারতেছেন ক্যামেরার ফোকাসে। হ্যাঁ ক্যামেরার ফোকাসে ভালো লাগতেছে না? লাগবেই তো। আর হচ্ছে কি, আপনারা যারা মোবাইল ফোন কিনতে চাচ্ছেন, কোন মোবাইল ফোন আপনারা কিনতে চাচ্ছেন, এরকম একটা বিষয় যে কোন মোবাইল কিনবো, একটা একটা নিউজ দিই আপনাদের। সেটা হচ্ছে কি, মোবাইলের দাম কিন্তু অফিসিয়াল ফোন, আনঅফিসিয়াল ফোন সবার সব কিছুর দাম কিন্তু পাঁচ থেকে সাত হাজার টাকা বেড়ে যাচ্ছে, বেড়ে গেছে অলরেডি। হ্যাঁ, তো যারা যারা আসলে কিনতে চান তাড়াতাড়ি কিনেন, আর যারা কিনতে চাচ্ছেন কিন্তু তারা তাহলে একটু পরে কেনেন, তাহলে ভালো কিছু পাবেন। হ্যাঁ, খাওয়া দাওয়া শুরু করব নাকি vlog video বানাবো? এ হচ্ছে আমার ঘরের পরিবেশ। এই চাকুটা দিয়ে যদি এতটা চিকন, এই চাকুটা দেখতে পারতেছেন, এটা কিন্তু একটা সুতলির মতন দেখা যাচ্ছে। আবার এটাকে যদি আমরা এরকম দিই পুরোটাই বোঝা যায়। ও ঠিক আছে, আমি খাইয়ে নই, তারপর হচ্ছে ভিডিও বানাবো। আহ মানে খাওয়া দাওয়া শেষ করলাম, বৃষ্টিও শুরু হয়েছে, ঠিক আছে, মানে যাওয়ার কোনো সিস্টেম নাই বাইরে। এই যে দেখেন, এই যে খাওয়া দাওয়া এখানে বসে শেষ করছি। আমরা হলাম গরিব ঘরের সন্তান ভাই, আমাদের এক তরকারি হলেই যথেষ্ট। এক তরকারিতে ভাত খেয়েছি। আমাদের ওই ডাইনিং টেবিলে বসে অনেক আইটেমের খাবার খাওয়ার ভাগ্য নাই, আর ওটা আমরা আশা করিও না। যেরকম রাখছে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া।
কারণ গরিব থাকার একটা মজা আছে ভাই, সেটা হলো কি, দেখবেন আপনার কোনো মানে চাহিদা থাকবে না যে আপনার এই জিনিসটা পেতে হবে, এই জিনিসটার জন্য আপনার আফসোস লাগবে, এরকম কোনো কিছু হয় না কিন্তু। হ্যাঁ, এদিক দিয়ে ভালো একটা জিনিস আছে যে ওদের ঘরে এইটা আছে, ওরা আইফোন চালায়, আমি আইফোন চালাতে পারতেছি না, আমাকে আইফোন কিনতে হবে, এরকম কোনো টেনশন নাই। এই যা আছে ভাগ্যে সেইটাই চালাইলে টেকনো একটা ফোন, ওই ফোনটা দিয়ে আপনাদের সাথে ভিডিও করি, এইটাই। হ্যাঁ, মানে ইচ্ছা ছিল একজন কন্টেন্ট ক্রিয়েটর হবো, ছোটোবেলা থেকেই ভাবতাম। ওই যে একটা ইসের নলেজ ছিল না, যে আপনার কি জানি কয় ইন্টারনেট বিষয়ে, যে আমরা যখন ধরেন আপনারা যারা আমাদের সাথে পড়ছেন, যাদের জন্ম আসলে আপনার উনিশশো আটানব্বই থেকে দুই হাজার সালের মধ্যে, তারা হচ্ছে আমাদের সমস্ত বিষয়গুলো বুঝতে পারবেন। ধরেন আমাদের আমাদের সময় কী ছিল জানেন, আমাদের সময় ওই যে মানে ছোটোবেলা যখন একটু কেউ একটু মোবাইল সম্পর্কে একটু ভালো বসতো, আমরা সবাই তার কাছে যাইতাম যে ভাই এনে কী হবে, কীভাবে ফেসবুক খুলবো, কীভাবে এই মোবাইলের এটা পারতেছি না এই সেটিংটা। তো ওই বিষয়ে আমি একটু এক্সপার্ট ছিলাম বলে ওই ওই সময় থেকে একটা ডিসিশন নিয়েছিলাম যে আমাকে একজন ইউটিউবার হতে হবে, হ্যাঁ, যে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে হবে। ওই পরিপ্রেক্ষিতে হলো আজকে আমি এখানে আসছি, তা নাহলে এইসব জ্ঞান আমাদের ছিল না, আমাদের অত নলেজ ছিল না। তো যতটুকু দিছে ততটুকুই মনে করেন বহুত কিছু। হ্যাঁ, অনেক চেষ্টা করতেছি, কি হবে তা জানি না। মা হচ্ছে রান্না করতেছে, তার ধোয়া দেখেন, ধোয়াটা মনে হচ্ছে ওই যে আমরা যখন অনেক ভিডিওতে দেখি না ধোয়া উড়ায় গানের তালায় তালে, সেরকম মনে হচ্ছে না, সেরকমই মনে হচ্ছে আমার কাছে। আর বৃষ্টি পড়ছে, দেন পানিতে চেঁচড়া চেঁচড়া করতেছে, লাইটের আলোটা ফোকাস দিচ্ছে। আর এই যে এই যে আমার রাউটার, বুঝছেন, এটা হচ্ছে এই রাউটার দিয়ে কি কাজ হয় বুঝতেছি না, নেটের স্পিড অনেক কম পাই। টেন্ডা, বুঝছেন, রাউটারটা হচ্ছে টেন্ডা, এগারোশো টাকা নিয়েছিল আমি যখন কিনছিলাম। কিন্তু রাউটারে না সেভেন এমবিপিএস এর কথা বলছে, মানে বারো এমবিপিএস এর কথা বলছে, কিন্তু পাচ্ছে হচ্ছে সেভেন এমবিপিএস। তার মানে কি কোনোটা ঝামেলা আছে? সম্ভবত আছে। গরিবের ব্লগে আপনারা কি ফিল করতে পারতেছেন সেটা আমি জানি না, কিন্তু আমার আর একটা খাবারের আইটেম আছে, সেটা হলো কি জানেন, দুধ। ইয়েস, জান্নাতি খাবার হবে দুধ। এই যে এই যে ভাই দেখেন, দুধ হবে জান্নাতি খাবার। আর এই দুধটাই যদি আমাদের কপালে নাও থাকে তাহলে আর জীবনে করলাম কি আল্লাহ। অনেক ভাল লাগলো, এটা খাবো ভিডিওটা শেষ করে। তো আজকের ব্লগে সিম্পল বিষয় নিয়ে কথা বললাম, দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো সিস্টেম নিয়ে, এবং সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আর আমাকে সাপোর্ট করতে হলে আমার vidburn শর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ।